Cox's Bazar tour part three, আজকের ডেস্টিনেশন সুগন্ধা বিচ। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. Part two এর মহেশখালী ঘোরাঘুরির ভিডিও হয়তো ইতিমধ্যে দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আমি কমেন্টে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। মহেশখালী থেকে ফিরে এসে একটু খাওয়া দাওয়া করে আমরা রিসোর্টে আমাদের রুমে চলে আসি। বিশ তিরিশ মিনিট মনে হয় একটু রেস্ট নিয়েছিলাম, এরপরই চলে যাই সুগন্ধা বিচে। আমাদের রিসোর্ট থেকে জাস্ট পাঁচ মিনিটের ডিস্টেন্সে ছিল সুগন্ধা বিচ। কক্সবাজার এলাম, অথচ এখন পর্যন্ত সমুদ্রই দেখা হলো না। ভেবেছিলাম কক্সবাজার পৌঁছেই কোনো মতে ব্যাগপত্রগুলো হোটেলে রেখে বিচে দৌড় দেব, ঝাঁপিয়ে পড়ব গিয়ে সমুদ্রের পানিতে। কিন্তু যেহেতু আমরা একটা গ্রুপের সাথে এসেছি, গ্রুপের সবাই ডিসাইড করলো তারা আগে মহেশখালী ঘুরতে যাবে, পরে বিকেলে বিচে ঘুরতে যাবে। তো তাদের সাথে আমরাও মহেশখালী চলে যাই। অ্যাট লাস্ট এসেছি সমুদ্রের পাড়ে। আমার এক্সাইটমেন্ট দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কতটা হ্যাপি ছিলাম। লাইফে ফার্স্ট সমুদ্র দেখছি। সুগন্ধা বিচ পয়েন্টটা কিন্তু বেশ হ্যাপেনিং একটা জায়গা। অল টাইম বেশ অনেক মানুষজন থাকে এখানে। যেহেতু এটা একদম শহরের মধ্যে আর বেশিরভাগ হোটেল রিসোর্টগুলোই এদিকে, তাই সবাই সুগন্ধা বিচেই বেশি আসে। একটার পর একটা ঢেউ এসে আমার পায়ে আছড়ে পড়ছে। কত শতবার এই সমুদ্রকে ফোনের স্ক্রিনে, টিভির পর্দায়, নাটকে, সিনেমায় দেখেছি, আর এখন সেই সমুদ্র আমার চোখের সামনে। আমি ছুঁতে পারছি সমুদ্রের নোনা জল। আসলে এই অনুভূতিটা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়, শুধু অনুভব করা যায়। এক দৃষ্টে সমুদ্রের দিকে তাকিয়ে থাকলে যেন অন্যরকম একটা মোহ কাজ করে। গর্জন তুলে একের পর এক ঢেউ এসে আছড়ে পড়ছে সমুদ্রের পাড়ে। মনে হচ্ছে যেন মনের সব বিষণ্ণতা ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি হয়তো একটু বেশি আবেগী কথাবার্তা বলে ফেলছি, কিন্তু সত্যি যতক্ষণ আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছিলাম, সমুদ্রের দিকে তাকিয়েছিলাম, আমি সব ভুলে গিয়েছিলাম। মনে হচ্ছিল এখানেই থেমে যাক সময়। আমরা একদম সূর্যাস্ত পর্যন্ত বিচেই ছিলাম। কি অপরূপ লাগছিল যখন সূর্যটা আস্তে আস্তে সাগরের তলে মিলিয়ে গেল। সন্ধ্যার পর রুমে ফিরে এসে প্রায় দুই তিন ঘন্টা রেস্ট নিয়েছিলাম।
এর মাঝে আমার এক মামা এসেছিল, উনি আর্কিটেকচার ইঞ্জিনিয়ার। উনি এখন ফ্যামিলি সহ কক্সবাজারেই আছেন। মেরিন ড্রাইভ রোডের কাজ চলছে, উনি সেটার দায়িত্বেই এখানে আছেন। আমাদের তো আর তাদের বাসায় যাওয়ার সময় হয়তো হবে না, তাই মামা মামিকে নিয়ে আমাদের সাথে দেখা করতে রিসোর্টেই চলে আসে। রাত এগারোটার দিকে আমরা আবার হাঁটতে হাঁটতে বিচে চলে যাই। এত রাত, তাও আশেপাশে দেখলে মনে হচ্ছিল এই বুঝি সবে সন্ধ্যা হলো। সুগন্ধা বিচের পাড়ে অনেক অনেক দোকানপাট ছিল, আমরা সব ঘুরে ফিরে একটু দেখছিলাম। যদিও আজকে কিছু কেনার ইচ্ছে নেই, তবে সবকিছু ঘুরে ফিরে একটু আইডিয়া নিচ্ছিলাম। আমরা প্রায় সাড়ে বারোটা বা একটা পর্যন্ত মনে হয় সমুদ্রের পাড়েই ছিলাম। পরে আস্তে আস্তে রুমে ব্যাক করি। রাতের সমুদ্রের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায়। ফেরার পথে হোটেল থেকে পরোটা, ডিম ভাজি কিনে পার্সেল করে নিয়ে চলে আসি, কারণ এত টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল রুমে গিয়ে বসে একটু রিল্যাক্স হয়ে পরে খাবো। পরের পার্টে শেয়ার করব আমরা আরও কোন কোন জায়গায় ঘুরলাম। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে আসতে চলেছে, তাই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।